ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের উদ্যোগে ফটোগ্রাফি এক্সিবিশন। কলকাতার আইসিসিআর হলে যামিনী রায় ও নন্দলাল বসু গ্যালারিতে 18ই এপ্রিল থেকে শুরু হয়েছে ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের অষ্টম বর্ষের আন্তর্জাতিক আলোকচিত্র প্রদর্শনী ও প্রতিযোগিতা। প্রদীপ জ্বালিয়ে প্রদর্শনীর উদ্বোধন করেন ক্লাবের বর্ষিয়ান সদস্য সাংবাদিক শম্ভু সেন ও সমীর গোস্বামী। উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি প্রান্তিক সেন, সাধারণ সম্পাদক ইমন কল্যাণ সেন, সহ সভাপতি নরেশ মণ্ডল, সাধনা দাস বোস, সহ সম্পাদকদ্বয় অভিজিৎ ভট্টাচার্য, সঞ্জয় হাজরা প্রমুখ। এই বছরে প্রায় 418টি ছবি প্রদর্শিত হয়েছে। বিশেষভাবে উল্লেখযোগ্য, এবছরে কলকাতা পুলিশের কয়েকজন আধিকারিক বিশেষ অংশগ্রহণ করেছে। প্রদর্শনী চলবে 20শে এপ্রিল পর্যন্ত, প্রতিদিন বিকেল 3টে থেকে রাত 8টা পর্যন্ত। প্রদর্শনী থেকে আলোকচিত্র বিক্রির ও ব্যবস্থা করা হয়েছে। ছবির দাম 1500 টাকা।
এক্সিবিশন শুভ সূচনা হতে চলেছে। আমাদের দুই সিনিয়র মেম্বার এবং লাইফ মেম্বার শম্ভুপ্রসাদ সেন এবং সমীর গোস্বামী হাত ধরে তারা আজকে এই প্রদীপ জ্বালিয়ে আমাদের এই এক্সিবিশন শুরু হবে, ওপেনিং হবে। আমরা এখানে প্রায় 418টা ছবি এক্সিবিট করতে পেরেছি, যেটা প্রদর্শনী কাম কম্পিটিশন। তার রেজাল্ট আমরা 20 তারিখ অর্থাৎ শেষ দিনে আমরা জানাবো এবং সেদিন প্রাইজ ডিস্ট্রিবিউশন অনুষ্ঠানের মাধ্যমে আমাদের সমাপ্তি হবে। আমার পুরো এন্টায়ার এক্সিকিউটিভ কমিটির সমস্ত সদস্যরা এটার পেছনে রয়েছেন। আমরা এই 3 মাসে অনেক বাধা মধ্যখানে এসেছিল, সেই সব টপকে আমরা এত সুন্দর এক্সিবিশন প্রেজেন্ট করব যেটা মানুষের কাছে খুব ভালো লাগবে। এবছর আমাদের আর একটা নতুন পালক এসছে, সেটা হলো কলকাতা পুলিশ। আমাদের কলকাতা পুলিশ তারা এবার আমাদের সাথে অ্যাসোসিয়েট হয়ে এসছেন। তাদের এখানে অফিসাররা ছবি দিয়েছেন, তাদের মধ্যেও ভালো বেশ কিছু ভালো ভালো ছবি, তারা নেশায় ছবি তোলেন, সেরকম ছবি দিয়েছেন। পাশে দাঁড়িয়েছেন ভিভেল বলে একটি কোম্পানি, তার কর্ণধার সুদীপ্ত বন্দ্যোপাধ্যায়। পাশে দাঁড়িয়েছেন মহুয়া সেন, যাকে আমরা আমাদের মেম্বার ও কর্পোরেট মেম্বার দিব্যেন্দু শেখর লাহিড়ী, উনিও ভীষণভাবে আমাদের সব কিছুতে সহযোগিতা করেন। এবার প্রাইজও উনি প্রত্যেকবার দেন, এবারও দিয়েছেন। প্রথম 4টি পুরস্কার তিনি মহুয়া লাহিড়ী চ্যারিটেবল ফান্ড থেকে আমাদের ডোনেট করেছেন। ধন্যবাদ। আপনারা 3টে থেকে 8টা আমাদের আইসিসিআর এই দুটো রুমে যামিনী রায় এবং নন্দদুলাল বসুতে থাকবে। আপনারা আসবেন, আপনারা এখান থেকে ছবি বিক্রি হবে। যদি কেউ কিনতে চান ছবি কিনবেন। ছবির দাম 1500 টাকা করে ধার্য হয় প্রত্যেকবারের মতন এবারও। তার 60% পাবে ফটোগ্রাফাররা আর 40% পাবে ক্লাব। আমি সবাইকে আপনাদের মিডিয়ার বন্ধুদের মাধ্যমে আমি জানাতে চাই, সবাই আসুন, আমাদের এত সুন্দর প্রদর্শনী আপনারা দেখুন।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.